দেরীতে হলেও বুঝেছি যে বন্ধুরা, সংসারে লক্ষীশ্রী ধরে রাখার জন্য নিজেকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, তার সাথে নিজেকে কিন্তু কিছু নিয়মের মধ্যে বেঁধে রাখতে হবে। যদি নিয়ম বেঁধে রাখতে পারি, কিছু নিয়ম আছে যেগুলো আমরা মেনে চলতে পারি, উভয়ই সবাইকে মানতে হবে, একা আমার দ্বারা হবে না, কারণ নিয়ম মানা কখনোই একার দ্বারা হয় না। বাড়িতে প্রতিটি মানুষ থাকে, সবাইকে কিন্তু নিয়ম মানতে হয়। তো যত আমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলবো ততই কিন্তু আমাদের সংসার অনেক ভালো হবে এবং সুখের হবে। কথায় আছে আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো একটু আওয়াজ আসলে বন্ধুরা মানিয়ে নিও, কিন্তু ভয়েস তো আর দিতে পারবো না, এই করে করে কখন আর ভয়েস দেবো, তাই না? তো চলো প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে দেখো আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে তারিখটা হচ্ছে সতেরোই মে, সকাল এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। কেন বলো তো? আমি আজকে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। তো আজকে পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, যেহেতু ফুল তুলতে গেছিলাম। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। কাছে দূরে দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই আমার এই ছোট্ট পরিবারে। আর যারা আমার পরিবারে নতুন বন্ধুরা আছো তারা হয়তো এই নিয়মগুলো থেকে তোমরা জানো না, যেগুলো আমার পুরনো বন্ধুরা জানে, তাই আমি তোমাদের উদ্দেশ্যে এগুলো শেয়ার করলাম। তো আমার শনিবার দিনটি কেমন কাটে সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি, তার সাথে রয়েছে ঘরোয়া কিছু টোটকা আর কিছু নিয়মের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখা, সমস্ত কিছু মিলিয়েই আজকের ভিডিওটা আছে। তো চলো আমরা ভিডিও দেখতে থাকি, আর তোমাদের সাথে কিছু ঘরোয়া টোটকা গোপন কথা আছে যেগুলো আমার, এগুলো আমি মেনে চলি। আশা করি তোমরাও যদি এগুলো মেনে চলো তোমাদেরও সেই একই উপকার হবে যে উপকারে আমি উপকৃত হচ্ছি।
তো প্রথমে চলো আমার আশেপাশে কাজগুলো সারতে থাকি, আর তার সাথে কথাও বলতে থাকি। আশেপাশে কাজ সেরে পুজো দিয়ে রান্না বান্না সমস্ত কিছু। সকাল সকাল ঘুম থেকে উঠলে আর ওই যে ফুল তুলতে গেছি বললাম না, কারণ কাকিমা বাড়ি নেই, কাকিমার সামনে যত ফুল আছে না সব ফুল লোকে নিয়ে যাবে, ওই জন্য আমাকে বলে গেছে তুই পাঁচটার সময় উঠে ফুলগুলো নিয়ে আসবি। তো আমি তাই কিন্তু তোমার দাদাভাইও পাঁচটায় উঠেছে, আমিও উঠেছি, আমি উঠে ফুল তুলতে চলে গেছি, কারণ ফুলগুলো না হলে নিয়ে নেবে। কি সুন্দর থোকা থোকা নীলকণ্ঠ, বড় বড় টগর, এইসব ফুল হয়, সেগুলো যদি লোকে নিয়ে নেয় কত খারাপ লাগে তাই না? ওর জন্য আমি সকাল সকাল উঠে আর উঠে আর শুইনি, যে উঠেছি যখন একবারে সব তাড়াতাড়ি করে সেরে নিই। দুই ঘরে পুজোই দিতে হবে, কারণ মা বাবা ওরা কেউ বাড়ি নেই, ওরা ননদের বাড়ি গেছে, কালকে তো তোমাদের বললাম। তার জন্য পুজো আমাকে দিতে হবে, ঘরদোর মোছা ঝাড়া পোছা সবই করতে হবে। তাই ভাবলাম যে না, শুয়ে পড়লে আবার উঠতে দেরি হবে, ওর জন্য আর শোবো না। তো তোমরা প্রথমেই দেখেছো আমি কিন্তু ঘর মোছার যে বালতিটা আছে জল নিয়েছিলাম, তার মধ্যে নুন নিয়েছিলাম আর ওই যে গোবর নিয়েছিলাম। এটা তো তোমরা জানো যে গোবর আমি এনে রেখেছিলাম শুকিয়ে, সেগুলো দেখেই প্রত্যেক দিন ঘর মোছার মধ্যে একটু করে নিই। আর নুন যে কথাটা, নুনটা হচ্ছে কী বলো তো, বিশেষ করে বৃহস্পতিবার বাদ দিয়ে তুমি যে কোনো দিন ঘর মোছার জলে এক ফোঁটা করে নুন দিয়ে দেবে, দিয়ে ঘর মুছবে, এটাকে অনেক শুভ বলে মানা হয়। আর যত নেগেটিভিটি থাকে সেগুলো নাকি এর প্রভাবে নষ্ট হয়ে যায়, বাড়িতে পজিটিভিটি ফিরে আসে, মানে সুন্দর একটা সুন্দর একটা পরি মানে প্রাকৃতিক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ তৈরি হয়, যেখানে দেখবে আমরা কিন্তু যত আমাদের গৃহস্থ বাড়ি আছে না, সবাই কিন্তু আমরা কিছু না কিছু নিয়মের মধ্যে আবদ্ধ, তাই না? কেন নিয়ম মানি জানো তো? কারণ আমাদের সংসার যাতে ভালো থাকে, সংসারের প্রতিটা মানুষ যাতে ভালো থাকে, সংসারে সুখ শান্তি থাকে। আর সংসারে সুখ শান্তি বজায় রাখতে গেলে নিজেকেও ঠিক হতে হবে, কারণ কোলাহল ঝগড়াঝাটি এর মধ্যে কিন্তু কখনোই মা লক্ষ্মী অচলা হয়ে থাকে না, উনি সবসময় চঞ্চলা। উনি তার জন্য যেখানে ওনাকে বেঁধে রাখতে হলে তোমাকে অনেক কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন আশিবাসি মানা, এঁঠো বিচার করা, তারপর তুমি জোরে কথা বলা যাবে না, আস্তে নীরব, মানে উনি নীরবে থাকতে না ভালোবাসেন। উনি কোনো উনি একেতে চঞ্চল, তাতে ওনাকে যদি চটিয়ে দেওয়া হয় তাহলে তো উনি থাকবেনই না। ওনাকে সবসময় নীরবে আমাদেরকে ধরে রাখতে হবে। আর উনি সবসময় যেন পুজো আর্চা ভালোবাসে। আর গৃহস্থের বাড়িতে মা লক্ষ্মী হিসাবে কিন্তু বাড়ির মেয়ে বউদেরই পুজো করা হয়, তাই বাড়ির মেয়ে বউরাই হচ্ছে ঘরের আসল লক্ষ্মী। মন থেকে যতই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তুমি ভক্তি ভরে পুজো দাও না কেন, দিন শেষে যদি বাড়ির মেয়ের বউর চোখ থেকে জল পড়ে সেটা কিন্তু কখনোই ভালো না, সেটা কিন্তু অশুভ বলেই মানা হয়। তাই মন থেকে ভক্তি ভরে যতই যা করো না কেন, তার আগে বাড়ির বউ মেয়েদের চোখে জল এনো না, তাদেরকে কষ্ট দিও না। বিশেষ করে এখনকার দিনে বাড়ির মেয়ে বউদের তো যথা এখন বলে না, আগাগোড়াই হয়ে চলেছে, কেউ হয়তো সুখে আছে, কেউ হয়তো নেই, কারণ প্রতিটা বাড়ির মানুষ তো সমান হয় না। যারা বোঝে তারা কিন্তু বাড়ির বউদের যথেষ্ট মাথায় করে রাখে, মা সম্মান দিয়ে রাখে। যারা বোঝে না তারা কিন্তু তাদের সেই ব্যবহার, অসম্মান, অবজ্ঞা সব কিছুই কিন্তু ফিরিয়ে দেয়।
তাই তোমরা এরকম করো না প্লিজ, যারা এরকম করছো, আমাদের আমার বয়স জ্যেষ্ঠ যারাই থাকুন না কেন, এবং অনেক হাজব্যান্ডরাও আছে যে বাড়ির বউকে তারা সঠিক সম্মান দেয় না, এটা দেওয়া উচিত। কারণ আর ওই যে বললাম যে সম্মান যত তুমি দেবে ততটা তুমি পাবে। তুমি যদি স্বামী হয়ে স্ত্রীকে সম্মান না করো তাহলে একটা দিন স্ত্রী হয়েও কিন্তু তোমাকে সেই সম্মানটা দেবে না। কারণ তুমি দশ দিন তাকে যদি অবহেলা করো সে তো একদিন তোমাকে ঘুরিয়ে দেবে, তাই না? তাই সংসার সুখের করতে গেলে উভয়কেই কিন্তু ঠিক হতে হবে, আর নিয়ম শৃঙ্খলা বলতে উভয়কেই মানতে হবে। যেমন আমি আমি যে নিয়ম শৃঙ্খলা দেরিতে হলেও বুঝেছি যে কীভাবে কী করতে হবে, তো সেইভাবেই করার চেষ্টা করছি। কিছু ব্রত থাকে যেগুলো পালন করি। এবার দেখো বাচ্চা কাচ্চার ঘর তো কোনো কোনো দিন একটু উনিশ বিশ হয়, কিন্তু ওই যে নিরামিষ দিনে রান্না করলে অনেক সময় মাম্মাম গোগল খেতে পায় না, খুব কষ্ট হয়। কিন্তু কী করবো বলো, তার মধ্যেও তো ওদেরকে বোঝাই যে বাবা মানো, তোমরা আজকে ছোটো আছো, তোমরাও আস্তে আস্তে বড় হবে, তোমাদেরকেও তো অনেক কিছু মানতে হবে, তাই না? এখন থেকে না শিখলে তোমরা কবে শিখবে? তো নিরামিষের মধ্যে সব কিছু সব রকমই থাকে। এবার হ্যাঁ বুঝতে পারি যে ওরা ছোটো বাচ্চা, কিন্তু কী করবো বলো। আর ওই যে সবসময়ের জন্য আমি এই কথাটা ওই যে বলে আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, আচার বিচার তোমাকে মানতে হবে। আমরা যখন বাইরে ঝাড় দিই, উঠোন বাড়ি ঝাড় দিই, তখন সেই কাপড়ে বাড়িতে মানে সেই কাপড়ে বাড়িতে ঢোকা যাবে না। যেমন আমি উঠোন রাস্তা যখনই উঠোন বলো রাস্তা বলো যাই ঝাড় দিই না কেন, দিয়ে কিন্তু আমি ঘরে যাই না, আমি কিন্তু একদম সোজা বাথরুমে চলে যাই। আর বাথরুমে যাওয়ার আগে আমি সব কিছু বাথরুমে রেডি করে নিয়ে যাই। আর যেই ঝাঁটাটা দিয়ে আমি রাস্তা ঝাড় দিই সেই ঝাঁটাটা বাড়িতে ঢুকানোর সময় আমি কিন্তু ধুয়ে নিই। দেখবে কলপারে আমি ঝাঁটাটা কিন্তু সুন্দরভাবে ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে কিন্তু বাড়ির ভেতরে রাখি। তো নিয়ম তাই, বাড়ির বাইরেটা হচ্ছে নোংরা আবর্জনা থাকে, সেগুলোকে ঝাড় দিয়ে কখনো আমাদের বাড়িতে আনা উচিত নয়। তো অনেকের প্রবলেম হয় যাদের বাড়ির সামনে জায়গা নেই, উঠোন নেই, একটুখানি তাদের ঝাড় দিয়ে তো বাড়িতে ঢুকতেই হয়, কিন্তু কিছু করার নেই। ওই যে ভগবান যাকে যেমন দিয়েছে তাও যথাসাধ্য চেষ্টা করি আমরা সবাই কিন্তু মেনে চলার। তারপরে এই যে শনি মঙ্গলবার দিন দুবেলা, আমি শনি মঙ্গলবার বলে তো কোনো কথা নেই, আমি প্রতিদিনই তোমরা দেখো ধুনো দিয়ে দুবেলা আরতি করি, একবেলা আমি করি, একবেলা তোমার দাদাভাই করে। তো যখন আমি ধুনোটা ধরাই তার মধ্যে ছোবার সাথে একটু কর্পূর, তেজপাতা এগুলোও দিয়ে দিই, লবঙ্গ, কারণ ওই আলাদা আলাদা করে করা না সম্ভব হয় না। আর শনিবার দিন সন্ধেবেলা তোমার দাদাভাই শনি মঙ্গলবার কর্পূরটা আলাদা আরতি করে আর ছোবাটা আলাদা করে, কিন্তু আমি যখন করি আমি একবারে সমস্তটা একটার মধ্যে দিয়েই করি। কারণ দেখো আমরা তো গৃহস্থ, আমরা তো বাড়ির বউ, আমাদের তো অনেক কাজ থাকে, তাই না? টাইম টু টাইম খেতে দেওয়া, রান্না করা, সংসার গোছানো, পরিপাটি করে রাখা। আর ঘুম থেকে উঠে যে আমার যেহেতু পুজো দেওয়ার আগে বিছানাটা তোলা হয় না, কারণ এখন ওদের স্কুল যেহেতু বন্ধ, ওরা উঠতে দেরি হয়, তাই পুজো আচ্চা দিয়ে নিয়ে তারপরে আমি বিছানা টিছানা সব পয় পরিষ্কার করে নিয়ে সমস্তটা সমস্ত কিছু কিন্তু নিজেকে একা হাতে হ্যান্ডেল করতে হয়। কারণ ওই যে কথায় তোমাদের প্রথমে বলেছি, দেরীতে হলেও কিন্তু একটু হলেও বুঝেছি যে কী কী নিয়মের মধ্যে নিজেকে বেঁধে রাখলে সব কিছু ভালো হবে। তো তাই চেষ্টা করি যখন যেই শনি মঙ্গলবার একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তারপরে যে পুজো আর্চা, ভক্তি ভরে পুজো আর্চা দিই, পুজো আর্চা যতই দিই না মনে যদি পবিত্র না থাকে না তাহলে কিন্তু কখনোই কিছু হয় না। মন শুদ্ধ করে সবসময় যেন পুজো দেওয়ার চেষ্টা করি, আর সবসময় বড়দের সম্মান করার চেষ্টা করি, অসম্মান যাতে না হয় কারো, সব দিক চেষ্টা করি। হয়তো তার মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে যায়, তো ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ভগবান ক্ষমা করে দিও, কারণ জ্ঞানে কখনো কোনো অন্যায় করি না, যদি অজ্ঞানে কখনো কোনো অন্যায় হয়ে যায় তার জন্য তুমি আছো মাথার উপরে। আর এই যে দেখো সমস্তটা সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কখনো বাসি কাপড়ে ঢুকি না, সব সময় যেন বাসি কাপড় ছেড়ে তারপর রান্নাঘরে ঢোকার চেষ্টা করি, কারণ রান্নাঘরটা হচ্ছে একটা পবিত্র জিনিস যেখানে মা অন্নপূর্ণার বাস হয়। আর সব সময় পয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই উচিত। রাতে শুতে যাওয়ার আগে রান্নাঘর, গ্যাস ট্যাস সব পয় পরিষ্কার করে রাখি, এঁঠো বাসন ঘরে রাখি না। রাত্রেবেলা যত কষ্ট হোক এঁঠো বাসন ধুয়ে নিজে একদম পয় পরিষ্কার হয়ে জামা কাপড় ছেড়ে বিছানায় শুতে যাই। মাম্মা ওদেরও তাই করি, গোগলকেও একদম সবাইকে রাত্রেবেলা যখন শুতে যায় জামা প্যান্ট সমস্ত ছাড়িয়ে আবার অন্য জামা প্যান্ট পরিয়ে বিছানায় তুলি। সব সময় পয় পরিষ্কার থাকতে হয়। আর এখানে দেখো আমি চা বিস্কুট খাচ্ছিলাম, ওখানে কিন্তু গোগল বাইরে শুয়েছে। কেন জানো, ঘরে প্রচণ্ড গরম লাগছিলো, তাই আমি বললাম বাবা আমি তো বাইরে কাজ করছি, আসো আমার সাথে বাইরে তুমি শুয়ে থাকবে, আমি এখানে কাজ করব। আর আমি বিস্কুট খাচ্ছিলাম, মিনু বড্ড চেল্লাচ্ছিলো, ওই জন্য ওকে আবার একটা বিস্কুট দিলাম, ও খেলো। আমি যা খাবো ওকেও তাই খেতে হবে, জানো তো। তো এই হচ্ছে আমার সারাদিনের তো কাজকর্ম আছে, তার মধ্যে নিয়ম শৃঙ্খলা, ওই যে কী বললাম নিজেকে কিছু নিয়মের মধ্যে বেঁধে রাখি। আর আমাদের বেডরুম যে হয়, বেডরুমের মধ্যে মেন জায়গা হচ্ছে আমাদের বিছানা, যেটাই গুছানো থাকলে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, একটা আলাদা অনুভূতি আসে। ঘরে ঢুকে তুমি যদি বিছানাটা পরিষ্কার দেখো না, তুমি দেখবে নিজেকে নিজের ভেতর থেকে একটা আলাদা অনুভূতি চলে আসে। আর যদি আমার পরিষ্কার না থাকে, অগোছালো থাকে, দেখলেই একটা মাথাটা রাগ হয়ে যায়। যেমন বেডরুমের বিছানা, রান্নাঘরে রান্নাঘরের গ্যাস টেবিল, এই দুটো জিনিস সবসময় যেন পয় পরিষ্কার রাখলে মনটা একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো কি বলবো, এদিকে দেখো আমি বিছানাটা যেন ঝেড়ে নিয়ে এবার চলে যাব রান্নায়। আর আজকে রান্না যেহেতু নিরামিষ, সোয়াবিন হবে আর ডাঁটা আলু পটল দিয়ে একটা তরকারি হবে। তো তোমাদের যে বললাম না একটা গোপন কথা বলবো, তো গোপন কথাটা হচ্ছে এটাই যে আমি কিছু নিয়ম আছে যেটা আমাকে একজন বলেছে, কারণ আমার ইদানিং একদম ভালো যাচ্ছে না, সত্যি কথা বলতে খুব প্রবলেমের মধ্যে থেকেই যাচ্ছি দুজন বাড়িতে আমরা দুজনেই, তো একটু আর্থিক অবস্থার থেকেও প্রবলেম আছে। তো তার জন্য আমাকে একজন বলেছিল যে তুমি শনি মঙ্গলবার করে নিরামিষ খাও, আর তুমি শনিবার করে বড় ঠাকুরের কাছে ধূপকাঠি মোমবাতি বাতাসা দিয়ে সন্ধ্যাবেলা আরতি করে আসো, আর প্রত্যেক মঙ্গলবার তুমি বাড়িতে একটু এই বজরংবলী মন্দিরে গিয়ে তাকে একটু লাড্ডু দিয়ে আর তাকে একটু মন ভরে পুজো দিয়ে তার কাছে মনে যা আশা তুমি সেটা চাও। তো আমি সেটাই করছি। তো আশা করি তার কথা শুনে আমি এখন যে করছি, আর বলছে যদি পারো তাহলে একটু কুকুর বিড়ালকে খাওয়ানোর চেষ্টা করো, কারণ কুকুর বিড়ালকে খাওয়ানো ভালো। কুকুরকে তো আমি খাওয়াই মাঝে মাঝে, তোমাদের বললাম না একটা কুকুর আছে যে আসবে আমাদের বাড়ির সামনে আমরা খেতে বসলে, আর বিড়াল তো সর্বক্ষণ আমাদের বাড়িতে ঘোরাফেরা করে। তো যতটুকুনি পারি চেষ্টা করি নিজের মতো করে সেই নিয়মগুলো পালন করার। আর নিয়মগুলো পালন করে আমি একটু হলেও ভালো আছি। কখনও ওই যে বললাম না, বড়রা কিছু কিছু ক্ষেত্রে বড়দের কাছ থেকে আমাদের এমন কিছু জানার আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ছোটোদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তো যিনি আমাকে বলেছেন তিনি হচ্ছে আমার গুরুজন। তো গুরুজনদের কথা মেনেই চলি বলে আমি দেখো সর্বদিক থেকে জানি না কি বলবো যে সোনা দানা, গাড়ি বাড়ি, টাকা পয়সা, লাক্সারি বিরিয়ানি পোলাও খেয়ে শান্তি না, আমি ডাল ভাত খেয়ে ভালো আছি, কিন্তু সুখে আছি। রাতের ঘুমটা কিন্তু ভালোই ঘুমাই, কোনো চিন্তা ভাবনা হয় না। কিন্তু যে বলবো চিন্তা হয় না, হয় চিন্তা, কিছু না কিছু চিন্তা কিন্তু থেকেই যায়, যেটা মাথা থেকে যায় না। তো সেটা জানি না কবে আমার মাথা থেকে যাবে। তো আমি এই নিয়মটা মেনে কিন্তু একটু হলেও ভালো আছি। তো তোমরাও চেষ্টা করো এই নিয়মটা মানার। যারা মানো, তো জানি আমার অনেক দিদিভাই দাদাভাইরা মানে, তো যারা হয়তো এখনও জানো না এই নিয়ম এইটার ব্যাপারে, যদি কেউ মন থেকে মেন মানে বিশ্বাস করো তাহলে তোমরা মানতে পারো, কাউকে কোনো জোর জবরদস্তি নেই। আমি যেটাতে সুফল পাই আমি চেষ্টা করি তোমাদের কাছে সেই সুফলটা তুলে ধরার। আর যখনই বাড়িতে সন্ধ্যা আরতি করো বা পুজো দাও না কেন, একটু কর্পূর আর জ্বালানোর চেষ্টা করো, একটু ধুনো দিয়ে ছোবা জ্বালানোর চেষ্টা করো। আর তারপর দুয়ারে যখন আমরা গঙ্গা জল ছিটাই না, তার মধ্যে একটু কর্পূর মেশানো জল দিয়ে ছেটানোর চেষ্টা করো। তো আমিও তাই করি, তোমরাও তাই করো বন্ধুরা। আশা করি আমি যে সুফল পাচ্ছি তোমরাও সেটা পাবে। তো এই দেখো গল্প করতে করতে চলে এসেছি এই ভিডিওর এই পর্যায়ে। এই পর্যায়ে এখন আমি আম ধুয়ে নিচ্ছি। কালকে মা গেছিলাম, একটু আম দিয়ে দিয়েছিলো কটা, ওই আমগুলোকে কেটেই মাম্মা আমাদেরকে একটু জুস করে দিয়েছি। আম থাকলে ওরা তো জুস খাবে, ওরা তো আর। তো এই যে আম কাটছি, আমগুলোকে ধুয়ে নিয়েছি, কারণ আমে একটু কষ থাকে তাই না। তো আমগুলোকে ধুয়ে কেটে পিস পিস করে আবার যে ছোকলাগুলো বেরিয়েছে ছোকলাগুলোকে দেখো আবার ঝুড়ির মধ্যে করে নিয়ে বাইরে দিয়ে এসেছি, গরু আসবে গরু খাবে। তো ওই যে বললাম কি, মানুষের থেকে তুমি যদি পশু পাখি প্রাণীদের খাও না, তাহলে তোমার একটু হলেও কিন্তু ভালো হবে। কারণ মানুষ বেইমানি করে, কখনো পশু পাখি বেইমানি করে না, আর ওরা বরঞ্চ আশীর্বাদ দেয়। তো তার জন্য আমি সবসময় যেন সবজির ছোকলা তো কাকিমা নিয়ে যায় রাস্তার পাশে গরুকে খেতে দেয়, যখন না থাকে তখন আমি আমাদের বাড়ির সামনে রাস্তার দিকে দিই, এখানে গরু এসে খেয়ে যায়, রোজ খেয়ে যাবে। আর এখানে যে আম দিয়ে রুটি দিয়ে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর গোগর এই যে আম খাবে, ও ওটস খেয়ে নিয়েছে। আর আমি এখানে রুটি করেছি, পরোটা করেছিলাম দুটো, ওটা চিনি দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে আর চা করলাম না, এই দেখো আমি রুটি খাচ্ছি, ও রুটি খাবে, তাহলে ভাবো আমি চা খাবো, ওকে তাই দিতে হবে। আর এই যে সোয়াবিন করবো আজকে, সোয়াবিন করে নেবো, সোয়াবিন করবো আর ডাঁটা আলু কুমড়োদের তরকারি করবো। এই রান্না আজকে একবারে তোমাদের সাথে দেখো চলে আসবো সেই সন্ধেবেলা। এর আগে কিন্তু আর আসবো না, রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর সন্ধেবেলা চলে আসবো। সন্ধেবেলা ঘরের আরতি করা, তারপর বাড়ির ঠাকুরের কাছে পুজো দিতে যাওয়া, সমস্তটাই সেরে ফেলবো। আর আজকের ভিডিওটা শেষ করবো তোমাদের সাথে বাড়ির ঠাকুরের পুজো দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, জানি না কেমন লাগলো তোমাদের। যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওতে বলা যদি কোনো কথা তোমাদের একটুও খারাপ লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা, আর ভুলটা ধরিয়ে দিও। তো এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো tata, good night, love you all বন্ধুরা। আর এই যে সন্ধ্যাবেলা একটুখানি চানাচুর আর চা নিয়ে বসে পড়েছি, কাঠি ভাজা নিয়ে। অনেক দিন বাদে এইভাবে একটু চা খেতে বসেছি আজকে।
আর সন্ধেবেলা সমস্ত ঘর দোরের বাইরে লাইট জ্বালিয়ে রাখতে হয়, কারণ সন্ধেবেলা কখনো ঘর দোর অন্ধকার রাখতে নেই বন্ধুরা। এটাও একটা কিন্তু ভালো টিপস, যে টিপসটা মেনে চলা উচিত, কারণ সন্ধেবেলা সমস্ত ঘরের লাইটগুলো জ্বালিয়ে রাখতে হয়। সবসময় সন্ধেবেলা বলে না প্রদীপ জ্বালাতে হয়, তো তেমন সমস্ত ঘরের লাইট কিন্তু জ্বালিয়ে রাখতে হয়, অন্ধকার করে রাখতে নেই। এটাও শুভ বলে মানা হয়। সবসময় আলো করে রাখা, অন্ধকার করে রাখাকে অশুভ বলে মানা হয়। তো বড়দের কাছ থেকে যেটা শুনি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি আমি বন্ধুরা।